নমস্কার, আপনারা দেখছেন সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা। আজ চৌঠা জুন অষ্টাদশ লোকসভা নির্বাচনের ভোট গণনা। সকাল থেকেই শুরু হয়েছে ভোট গণনা এবং সকলেই অধীর অপেক্ষার সঙ্গে অপেক্ষা করছেন কে যাচ্ছেন মসনদে, আগের বিজেপি সরকারই থাকছেন নাকি নতুন কোনো সরকার গঠন হচ্ছে। আহ, আমরা এই মুহূর্তে রয়েছি ধর্মনগরের বীরবিক্রম ইনস্টিটিউশনের সামনে এবং সেখানে চুয়ান্ন কদমতলা কুর্তি, পঞ্চান্ন বাগবাসা, ছাপ্পান্ন ধর্মনগর এবং সাতান্ন যুবরাজনগর বিধানসভা কেন্দ্রের ভোট গণনা চলছে। আমাদের উত্তর ত্রিপুরার মোট ষাটটি বিধানসভা কেন্দ্রের আহ, এখানে চারটি বিধানসভা কেন্দ্রের গণনা চলছে এবং অন্যান্য যে বিধানসভা কেন্দ্রগুলো সেগুলোর গণনা চলছে পানিসাগর এবং কাঞ্চনপুরে। তো এই মুহূর্তে প্রথম রাউন্ডের গণনা শেষে যুবরাজনগর বিধানসভা কেন্দ্রে তিন হাজার ছশো ষাট ভোটে এগিয়ে রয়েছে বিজেপি। প্রথম রাউন্ডের গণনা শেষে ধর্মনগর বিধানসভা কেন্দ্রে পাঁচ হাজার তিনশো চুরাশি ভোটে এগিয়ে রয়েছে বিজেপি। প্রথম রাউন্ডের গণনা শেষে বাগবাসা বিধানসভা কেন্দ্রে দু হাজার তিনশো ছেষট্টি ভোটে এগিয়ে রয়েছে বিজেপি। দ্বিতীয় রাউন্ডের যে ফলাফল গণনা শেষে আমাদের কাছে চলে এসছে, আমরা সেগুলো আপনাদের কাছে পৌঁছে দেবার চেষ্টা করব। সাতান্ন যুবরাজনগর বিধানসভা কেন্দ্রে দশ হাজার সাতশো উনষাট ভোটে এগিয়ে বিজেপি। দ্বিতীয় রাউন্ডের গণনা শেষে সাতান্ন যুবরাজনগর ইন্ডিয়া জোট এক হাজার সাতশো চৌষট্টি। দ্বিতীয় রাউন্ডের গণনা শেষে সাতান্ন যুবরাজনগর বিধানসভা আট হাজার নশো পঁচানব্বই ভোটে এগিয়ে রয়েছে বিজেপি। আরো রাউন্ড যেগুলো গণনা হবে এবং আমাদের কাছে যে সমস্ত খবর আসবে সেগুলো আমরা আপনাদের কাছে পৌঁছে দেবার চেষ্টা করব। আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।